আমন্ত্রণ জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। বাড়ছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা, শ্রেণীকক্ষে ফিরছেন শিক্ষকরা। দিনাজপুরের বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্রের সব ইউনিটে উৎপাদন বন্ধ, আট জেলায় বিদ্যুৎ বিভ্রাট। সুনামগঞ্জের জাদুকাটা নদীতে চলছে বালু লুটের মহোৎসব, প্রশাসনের তৎপরতা নিয়ে প্রশ্ন। এবারে বিস্তারিত। টানা আন্দোলনের মুখে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পনেরো শতাংশ করতে যাচ্ছে সরকার। মঙ্গলবার মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে এ বিষয়ে সম্মতি জানিয়ে আদেশ জারি করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্তের কথা জানিয়ে শিক্ষা মন্ত্রণালয়কে চিঠিও দেওয়া হয়েছে। এই খবরের পর আন্দোলনের পরিবর্তে কাল থেকে ক্লাসে ফেরার ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। পনেরো শতাংশ বাড়ি ভাড়া ভাতা দুই ধাপে পাবেন শিক্ষকরা। চলমান অর্থ বছরে শিক্ষক কর্মচারীরা মূল বেতনের পনেরো শতাংশের মধ্যে সাত দশমিক পাঁচ শতাংশ এ বছরের পহেলা নভেম্বর থেকে পাবেন, আর সাড়ে সাত শতাংশ কার্যকর হবে আগামী বছরের পহেলা জুলাই থেকে। বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি সহ কয়েক দফা দাবিতে ডাকা আন্দোলনে নামেন সারা দেশের এমপিওভুক্ত শিক্ষকরা। এতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষা কার্যক্রম অচল হয়ে পড়ে। দিনাজপুরের বড়পুকুরিয়া পাঁচশো পঁচিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন পুরোপুরি বন্ধ রয়েছে। এতে উত্তরাঞ্চলের আট জেলার বাসিন্দারা বিদ্যুৎ বিভ্রাটে পড়েছেন। গত রোববার রাত সাড়ে আটটার দিকে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এতে বিদ্যুৎ কেন্দ্রটির একশো পঁচিশ মেগাওয়াটের প্রথম ইউনিট এবং পরবর্তীতে পর্যায়ক্রমে সবগুলো ইউনিটে উৎপাদন বন্ধ হয়ে যায়। তবে শিগগিরই উৎপাদন শুরুর চেষ্টা চলছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। বড়পুকুরিয়ার সবকটি কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন বন্ধ, এর প্রভাব পড়েছে আশপাশের জেলাগুলোতে। সে বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, বিদ্যুৎ উৎপাদনের প্রভাব কেমন দেখছেন দিনাজপুর ও আশপাশের জেলাগুলোতে, আমাদের জানাবেন।
সুমনা, আপনি জানেন যে দিনাজপুরের বড়পুকুরিয়া যে তাপবিদ্যুৎ কেন্দ্র দুইশো পাঁচশো পঁচিশ মেগাওয়াট সম্পন্ন যে তিনটি ইউনিট ছিল, সেটি কিন্তু প্রথম যে ইউনিটটি গত গত বৃহস্পতিবারে কিন্তু বন্ধ হয়ে গিয়েছে এবং সর্বশেষ যে তৃতীয় ইউনিটটিও কিন্তু গত রবিবার সন্ধ্যায় কিন্তু বন্ধ হয়ে যাওয়ার কারণে এবং দুই হাজার বিশ সালে যে দ্বিতীয় ইউনিট অর্থাৎ আরেকটি যে ইউনিট রয়েছে দ্বিতীয় ইউনিট একশো পঁচিশ মেগাওয়াট সম্পন্ন, এই মোট তিনটি ইউনিটই কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার কারণে দিনাজপুর বিশেষ করে রংপুরের রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, কুড়িগ্রাম, পঞ্চগড়, নীলফামারী এবং ঠাকুরগাঁ এই আটটি জেলার চরাঞ্চলে যে সমস্ত বিদ্যুতের এলাকাগুলোতে কিন্তু বিদ্যুতের চরম ঘাটতি দেখা দিয়েছে এবং এর কারণেই হচ্ছে যে সাধারণ মানুষের যে জনজীবনে অনেকটাই প্রভাব পড়েছে। বিশেষ করে ছোট ছোট কলকারখানাগুলোও কিন্তু ঘন ঘন বিদ্যুৎ লোডশেডিংয়ের কারণে সেগুলো কিন্তু।
পাশাপাশি আপনি জানেন যে এখন কিন্তু যে আমন মৌসুম চলছে এবং সেই শুকনো মৌসুমে কিন্তু পানিরও সেচের প্রয়োজন হচ্ছে। সেই পানিরও কিন্তু অনেক এলাকায়, বিশেষ করে যে গ্রাম অঞ্চলে কিন্তু পানি সেচের অনেকটাই প্রভাব পড়েছে, যার কারণে বিদ্যুৎ ঘন ঘন লোডশেডিং এর কারণে কিন্তু।
দিনাজপুর থেকে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী সুলতান মাহমুদ। সিলেটে সাদা পাথরের পর এবার আদালতের নির্দেশ অমান্য করে সুনামগঞ্জের জাদুকাটা নদীর পাড় কেটে বালু লুটের মহোৎসব শুরু হয়েছে। এতে নদীর আড়াই কিলোমিটার এলাকার প্রশস্ততা বেড়ে হয়েছে শত ফুটেরও বেশি। প্রশাসনের অভিযান চললেও তা নিয়ে রয়েছে নানা সমালোচনা।
দিনে দুপুরে প্রকাশ্যে এভাবে দুর্বৃত্তরা লুটে নিচ্ছে সুনামগঞ্জের জাদুকাটা নদীর পাড়ের বালু। লুটপাটের এই মহোৎসব আটকানোর যেন কেউই নেই। তাহিরপুর উপজেলার সীমান্ত ঘেঁষা এই নদীর পাড় থেকে বালু উত্তোলন নিয়ে স্থানীয়রাও কথা বলতে নারাজ। তাদের মাঝেও ভয় প্রভাবশালীদের দ্বারা হয়রানি হওয়ার।
খেলু মিয়া মাস্টার, তস্তির মিয়া, শাহজাহান, ফিরিজিয়া, হাজা মাইনুদ্দিন, আর কলা জাহাঙ্গীর ডাক্তার, এরা এই কীর্তি করিয়া রাত্রে বুদ্ধি হচ্ছে বেনালা সহাল উঠে আইয়া বিশ টাকা ফুট প্রতি নৌকা মাঝে বেচা ধরাইছে।
তারা বেল্ট বানাইয়া দশ বারো জন মিলিয়া এক মানে সিন্ডিকেট কইরা তারা এটা লুইটে পুইটা খাইছে।
এখানে বালু বিক্রি হয় বেশ কয়েকটি ধাপে হাত বদল হয়ে, যার সঙ্গে অন্তত অর্ধ শতাধিক ব্যক্তি জড়িত।
আমরা পার কাটার বিপক্ষে অবস্থান সবসময় আছি। আর কিছু অসাধিক ব্যবসায়ীকে ওনারা নিজেদের জায়গা দাবি করে ওনারা কাটছে কাটতেছে।
তবে অভিযোগ অস্বীকার করেন কেউ কেউ, আর বাকিরা গা ঢাকা দিয়েছেন।
এটা বানোয়াট মিথ্যা অপপ্রচার। আমার যদি এই ধরনের যদি কোনো প্রমাণ হয়, হ্যাঁ, যা আইনের শাস্তি দেয় আমি মাথা পেতে গ্রহণ করে নেব।
না, আমার এই ধরনের কোনো জায়গা নাই। আমরা জায়গা আগেই তার নদীর বিলীন হয়ে গেছে, বাপের সম্পদ। বর্তমানে আমাদের কোনো দখলের কোনো জায়গা নাই।
এই ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনতে মাঠে নেমেছে জেলা প্রশাসন। তবে তাদের কাজে সন্তুষ্ট নয় স্থানীয়রা।
এদিকের যে প্রভাবশালী যারা আছে, যারা দখলদার জায়গার মালিক, তারা কিন্তু এখনো গ্রেফতারের আওতায় আসছে না। আমি চাই অতি দ্রুত তাদেরকে গ্রেফতারের আওতায় আনা হোক।
ইজারাদারকে শোকজ করা হয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
না, ইজারাদারকে আমরা চিঠি দিছি যে তারা যদি এই কার্যক্রম বন্ধ না করে তাহলে ইজারা চুক্তি বাতিল হবে। এটা আমি চিঠি দিছি, এটা যদি না শুনে তারা, তাহলে পরে আমি ওনাদের স্পষ্ট করে বলতে চাই যে আমরা আমরা কঠোর অবস্থানে যেতে বাধ্য হব।
সম্প্রতি জাদুকাটা নদীর পাড় না কেটে এবং কোন ধরনের ড্রেজার ও সেফ মেশিনে নদী থেকে বালু উত্তোলন বন্ধের নির্দেশ দিয়েছে আদালত। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। কক্সবাজারের রামুতে দুই সহোদর শিশু হত্যা মামলায় পাঁচ জনের মৃত্যুদণ্ড ও চার জনের যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দিয়েছে আদালত। সকালে কক্সবাজারের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এই রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা হলেন জাহাঙ্গীর আলম শুক্কুর, আলমগীর হোসেন বুলু, মিজানুর রহমান ও শহীদুল্লাহ। যাবজ্জীবন সাজাপ্রাপ্তরা হলেন আব্দুল মজিদ, ফাতেমা খাতুন, রাশেদা খাতুন ও লাইলা বেগম। রায় ঘোষণার সময় আসামিদের আদালতে হাজির করানো হয়। তাদের উপস্থিতিতে রায় ঘোষণা করা হয়। দু হাজার ষোলো সালের সতেরো জানুয়ারি রামুর গর্জনিয়া ইউনিয়নের বড়বিল এলাকার মোহাম্মদ ফোরকানের দুই সন্তান হাসান শাকিল ও হোসেন কাজল বাড়ির পাশে খেলছিল। সে সময় প্রতিবেশী জাহাঙ্গীর আলম ও তার সহযোগীরা পাখির ছানা দেওয়ার প্রলোভন দেখিয়ে দুই ভাইকে অপহরণ করে চার লাখ টাকা মুক্তিপণ দাবি করে। পরে বিষয়টি পুলিশকে জানালে অপহরণকারীরা দুই ভাইকে হত্যা করে। চট্টগ্রামের হালি শহরে সিজিপিওয়াই এলাকার বিভিন্ন স্থাপনা লিজ চুক্তি বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে রেলকর্মীরা। সকালে সিআরবি এলাকায় রেলওয়ের জেনারেল ম্যানেজারের অফিস ঘেরাও করে বিক্ষোভ করেন তারা। এ সময় রেলওয়ের নিরাপত্তা বাহিনী ও পুলিশ তাদের রেল ভবনে প্রবেশে বাধা দেয়া হয়। পরে আন্দোলনকারীরা ভবনের সামনেই বিক্ষোভ ও মানববন্ধন করেন। তারা অভিযোগ করেন, রেলওয়ে কর্তৃপক্ষ বেসরকারি কোম্পানির সাথে চুক্তি করতে গিয়ে চারশো পঞ্চাশটি কবরসহ শতবর্ষী কবরস্থান, ধর্মীয় স্থাপনা ও জলাশয়ের জমির শ্রেণী পরিবর্তন করে জালিয়াতি করেছে। এ ঘটনায় দশ সদস্যের প্রতিনিধি দল রেলের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। আশ্বাসের পর দুপুর একটার দিকে আন্দোলন স্থগিত করে শ্রমিকরা। ডিমে আছে প্রোটিন, ডিম খাই প্রতিদিন, এই স্লোগানে ময়মনসিংহে পালিত হয়েছে বিশ্ব ডিম দিবস দু হাজার পঁচিশ। দিবসটি উপলক্ষে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় সকাল সাড়ে আটটা থেকে বিনামূল্যে সেদ্ধ ডিম বিতরণ করে কাজী ফার্মস। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়াও কৃষি বিশ্ববিদ্যালয় এলাকার প্রাথমিক বিদ্যালয়, কিন্ডারগার্ডেন, বেসরকারি স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে প্রায় দশ হাজার ডিম বিতরণ করা হয়। এদিকে ডিম দিবস উপলক্ষে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পোলট্রি বিজ্ঞান বিভাগের আয়োজনে শিক্ষার্থীদের নিয়ে সেমিনার আয়োজন করা হয়। সেমিনারে ডিমের পুষ্টিগুণ সম্পর্কে সচেতন করা এবং নিয়মিত ডিম খাওয়ার উপর গুরুত্ব দেন আলোচকরা।
মাদ্রাসা ছাত্রী ধর্ষণ ও হত্যা মামলায় ইজি বাইক চালকের মৃত্যুদণ্ডের রায় দিয়েছে মাদারীপুরের আদালত। দুপুরে মাদারীপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এ রায় ঘোষণা করেন। মামলার পিপি শরীফ সাইফুল কবির জানান, দীর্ঘ ছয় বছর বিচারিক কার্যক্রম শেষে অভিযুক্ত সাজ্জাদ হোসেনকে ফাঁসির আদেশ দিয়েছে আদালত। দু হাজার উনিশ সালের তেরো জুলাই মাদারীপুর শহরের পূর্ব খাগদি এলাকার একটি পরিত্যক্ত পুকুর থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী দীপ্তির মরদেহ উদ্ধার করে পুলিশ। সাতক্ষীরার কলারোয়ায় পাঁচ দিনের মেয়ে শিশুকে পানিতে ফেলে হত্যার অভিযোগে মা শারমিন খাতুনকে গ্রেফতার করেছে পুলিশ। কলারোয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, সোমবার রাতে শিশুটির বাবা ইব্রাহিম খলিল তার শিশুকন্যা নিখোঁজের বিষয়ে সাধারণ ডায়েরি করতে গেলে তার কথাবার্তা অসংলগ্ন মনে হলে পুলিশ ঘটনাস্থলে যায়। এ সময় ইব্রাহিমের স্ত্রী শারমিনকে জিজ্ঞাসাবাদ করলে সে স্বীকারোক্তি করে তাদের পাঁচ ও দেড় বছরের দুইটি কন্যা শিশু থাকা পরও তৃতীয় কন্যা শিশু জন্ম নেয়। এতে ক্ষুব্ধ হয়ে পাঁচ দিনের নবজাতককে বাড়ির পাশের খালে ছুঁড়ে ফেলে দেয়। তার স্বীকারোক্তি অনুযায়ী খালের কচুরিপানা থেকে শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় শিশুর দাদি খাদিজা খাতুন বাদী হয়ে থানায় হত্যা মামলা দায়ের করেন। শিশুর মা শারমিনকে গ্রেফতার করেছে পুলিশ। টাঙ্গাইলে শুরু হয়েছে শিশুদের আনন্দমুখর শিক্ষা নিশ্চিতের এক অনন্য উদ্যোগ। জেলার বারোটি উপজেলার প্রান্তিক জনগোষ্ঠীর শিশুদের স্কুলমুখী করতে এবং বিদ্যালয় থেকে ঝরে পড়া রোধে একশো ষাটটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্লেগ্রাউন্ড স্থাপন করা হয়। সকালে টাঙ্গাইল সদর উপজেলার খাগজানা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক শরীফা হক। তিনি বলেন, খেলাধুলা শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি শিশুদের মানসিক বিকাশ, দলগত চেতনা এবং আত্মবিশ্বাস বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিটি বিদ্যালয়ে শিশুদের বয়স উপযোগী দোলনা, স্লাইড, দড়ি লাফ, ব্যালেন্স বোর্ড সহ বিভিন্ন প্লে সামগ্রী বসানো হবে। সাভার পৌরসভা ও আশুলিয়া মিলিয়ে সাভার সিটি কর্পোরেশন এবং কেরানীগঞ্জকে ক শ্রেণীর পৌরসভা করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রধান উপদেষ্টার অনুমোদনের পর এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগের মাঠ প্রশাসন সংযোগ অধিশাখা। বিষয়টি নিশ্চিত করেছেন মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব মাহমুদ উল্লাহ মারুফ। সরকারের এই সিদ্ধান্তের ফলে সাভার পৌরসভা এবং ইউনিয়ন পরিষদের কার্যক্রম বিলুপ্ত হয়ে যাবে। বিভাগীয় কমিশনার কর্তৃক চলতি বছরের সেপ্টেম্বর প্রথম পক্ষের পাক্ষিক গোপনীয় প্রতিবেদনের ভিত্তিতে এই প্রস্তাব বাস্তবায়ন শুরু করে সরকার। প্রধান উপদেষ্টা কর্তৃক অনুমোদনের পর প্রস্তাবের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণপূর্বক বাস্তবায়ন অগ্রগতি মন্ত্রিপরিষদ বিভাগকে অবহিত করতে বলা হয়।
জেলার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বাড়ছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা, শ্রেণীকক্ষে ফিরছেন শিক্ষকরা। দিনাজপুরের বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্রের সব ইউনিটে উৎপাদন বন্ধ, আর জেলায় বিদ্যুৎ বিভ্রাট। সুনামগঞ্জের জাদুকাটা নদীতে চলছে বালু লুটের মহোৎসব, প্রশাসনের তৎপরতা নিয়ে প্রশ্ন। এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।